এ জল নিয়ে, জল নিয়ে, জল নিয়ে আয়, ভয় পেয়ে গেছে রে। এ বেহুশ হয়ে গেছে, বেহুশ হয়ে গেছে। জল নিয়ে, জল নিয়ে আয়, কেউ জল নিয়ে আয়। হ্যালো বন্ধুরা, welcome back to Mithi -Y7B। তো তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। তো আজকে নিয়ে এসেছি একটা নতুন ব্লগ প্র্যাঙ্ক ভিডিও। তো আজকে আমি সাজবো ভূত। তো এখন হয়ে গেছে রাত্রি। তো এখন আমি ভূত সেজে আমার যেই ভাই বোনরা রয়েছে, মানে যাদের নিয়ে আমি ভিডিও করি, তাদেরকে আজকে দেখাবো ভূতের ভয়। তো ভিডিওটা দেখতে থাকো। আমি এখনও পুরো রেডি হইনি, তো এখনও রেডি হব। জাস্ট কেবল অল্প মেকআপ করছি, পুরো মেকআপ করি তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা পুরো দেখো, পুরো মজা হবে, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা, আমি কেবল আধা রেডি হয়েছি, এখন আর একটু মেকআপ বাকি, আর একটু মেকআপ করি, তারপরে তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আমি পুরো রেডি, জাস্ট এখন তোমাদেরকে দেখাবো। ভিডিওটা দেখতে থাকো, রাস্তায় যেয়ে তোমাদেরকে পুরো ভিডিও দেখাচ্ছি। বন্ধুরা, ফাইনাল লুক। চলো যাওয়া যাক। তো বন্ধুরা, আমি পুরো রেডি হয়ে গিয়েছি। এটা হচ্ছে আমার ফুল লুক। তো আজকে আমি দেখাবো পাবলিক প্লেসে ভূত। ভূত হয়ে আজকে আমি পাবলিক প্লেসে এখন দেখাবো ভয়। তো আমি এখন চলে এসেছি রাস্তায়, আর এখন তোমরা শুধু দেখতে থাকবে রিয়াকশন কি হয় সবার, ব্যাস সেটাই দেখতে থাকো। এখন জানি না, আমিও জানি না কি হবে, তো ভিডিওটা পুরো দেখো। এখন আমি যাবো, তোমরা আমার সাথে থাকো। তো বন্ধুরা, এখন হচ্ছে আমি এই জায়গায় লুকাবো। তো এই জায়গায় এখন আমি লুকাবো, তোমরা দেখতে থাকো। তারপরে হচ্ছে কে আসে দেখি, তাকে ভয় দেখাবো। জানি না কি হবে, কি রিয়াকশন হবে, আমিও জানি না, বলতে পারি না। তোমরা শুধু দেখতে থাকো ব্যাস। কোথায় যাবো রে? এই জায়গায় লুকাবো, এই জায়গায় লুকাবো। কোন জঙ্গলে নিয়ে যে চুল টুল খোলা, এই জায়গা। এরম এরম বসবো না।
তো বন্ধুরা, আমি এই যে লুকিয়ে পড়েছি রাস্তার সামনে। তো এখন পাবলিক প্লেসে এসেছি যেহেতু, তো এখন দেখি কে আসে। তো আমার সাথে রয়েছে আমার মানে ক্যামেরাম্যান, আমার সাথে সাথ দেবে। তো এখন যাবে আমার একটা বোনকে ডাকতে, জানে না যে ও কী রিয়াকশান হবে ওর, আমিও জানি না। তো তোমরা দেখতে থাকো। তো আমি এনে লুকিয়ে রয়েছি, তার পাবলিক প্লেসে আসি, তো এখন রাস্তা দিয়েও কে যাবে বলতে পারি না। জাস্ট তোমরা দেখতে থাকো ভিডিওটা, পুরো মজা হবে।
তো তোকে দুজনটা নিয়ে যাবো একটা জিনিস দেখাইতে। আয় কাকা, যাবো, আসো।
আমি নিশা। এ জল নিয়ে, জল নিয়ে, জল নিয়ে আয়, ভয় পেয়ে গেছে। এ বেহুশ হয়ে গেছে, বেহুশ হয়ে গেছে। জল নিয়ে, জল নিয়ে আয়, কেউ জল নিয়ে আয়। আমি আমি বুকু, আমি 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 আমি। তো বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছ, আমাকে চিনতে পারছে না। আমি আমি নিশা, আমি আমি ভয় পেয়ে গেছে, পুরো পুরো ভয় পেয়ে গেছে। তো আমিও বুঝতে পারিনি যে ও বেহুশ হয়ে যাবে করে। সবাই
আসো। আসো, তোমার মেলাবো কেউ সাথে। মুখটা দেখায় দাও।
চলো এখন আবার আরেকজনকে ভয় দেওয়া যাক, দেখি তার কি রিয়াকশন হয়। তো এর রিয়াকশনটা তোমরা দেখতেই পেয়েছো, তো সঙ্গে থাকো, চলো দেখতে থাকো।
তো বন্ধুরা, এখন ওই রাস্তার ধারে রয়েছে আমার একটা বন্ধু, মানে ও পোলে এসে বসেছে। তো ওকে এখন দেখাবো ভূতের ভয়। তোমরা দেখতে থাকো কি রিয়াকশান হয় তার, আমিও জানি না কি রিয়াকশান হবে, তোমরা শুধু দেখতে থাকো। আমিও জানি না, আমি যাচ্ছি, তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো।
কেন কিরম দেখায়, যেরম দেখায় ওরমই তো দেখাবে।
না।
কি রে?
এর কোনো রিয়াকশানই নাই।
কি ড্রামা?
তো বন্ধুরা, তো আমি মানে যাকে ভয় দেখালাম সে তো ভয় পেলো না। তো এখন আমার মানে এখন দোলনায় কেউ বসে রয়েছে, জানি না কে বসা। তো এখন আমি দোলনার ওই জায়গায় যাবো, যাই তো এখন ভয় দেখাবো, জানি না ওরও রিয়াকশান কী হবে। তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, আর আমাকে কেমন লাগছে একটু বলো। তো আমি এখন যাই, ওকেও ভয় দেখাই, তো সঙ্গে থাকো, আমি যাচ্ছি, ব্যাস তোমরা সঙ্গে থাকো। এখন ওকে ভয় দেখাই, জানি না রিয়াকশানটা কেমন হবে, রিয়াকশানটা তোমরা দেখবা, তো সঙ্গে থাকো। তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে, জানি না কে বসেছিল, আমিও দেখিনি। তো এ পুরো ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে পালিয়েই গেছে। তো চলো আবার নেক্সট কাকে ভয় দেখানো যায়, তো সঙ্গে থাকো। তুমি দেখতেই পেলে এদের রিয়াকশান, এখন অন্য কাউকে ভয় দেখাবো, ব্যাস তুমি সঙ্গে থাকো। তো বন্ধুরা, তো আজকে তোমরা দেখতেই পেলে যে কত কেউ মানে একজন তো বেহুশ হয়ে গিয়েছে, পুরো রাস্তার মাঝেই বেহুশ হয়ে গেছে। তো আমার একটা দিদি, তো আর দোলনায় কে বসেছিল আমি তো জানি না, তো সেও তো দেখতে পেলে পুরো ভয় পেয়েছে। আর রাস্তায় তো একজনকে ভয় দেখালাম, তো ভয়ই পেলো না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করো। Love you all, bye. আবার একটা নতুন কোনো ভিডিও নিয়ে আমি আসবো। সবাই ভালো থাকো, বাই।